রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নব বৃন্দাবন। আজকে গল্পের দ্বিতীয় পর্ব। সন্ধ্যার সময় সেদিন তিনি একটি তালবনে আশ্রয় লইলেন। নিকটে লোকালয় নাই। পাথুরে মাটিতে অভ্রকণিকা চিকচিক করিতেছে। একটু পরে তালবনের পিছনে সূর্য ডুবিয়া গেল। সন্ধ্যার আকাশে পঞ্চমীর এক ফালি চাঁদ। সেদিন পথে এক ভিক্ষুকের সঙ্গে তার আলাপ হইয়াছিল। তিন মাস চার মাস পূর্বে জীবিকার চেষ্টায় বাড়ির বাহির হইয়া কিছু উপার্জন করিয়া সেদিন সে বাড়ি ফিরিতেছে। বাড়িতে তার ছোট ছোট দুটি মেয়ে ও একটি ছেলে আছে। তাদের মুখের দিকে চাহিয়া সে প্রবাসের কোনো কষ্টকেই কষ্ট বলিয়া মনে করে নাই। ছেঁড়া কাপড়ের পুটুলির মধ্যে রাঙা রাঙা পাথরের নুড়ি, নতুন ধরনের পাখির রঙিন পালক, নানা তুচ্ছ জিনিস সযত্নে বাঁধিয়া লইয়া চলিয়াছে বাড়িতে ছেলে মেয়েদের খেলনা করিতে। কর্ণপুরের মনে হইয়াছিল সেদিন, দূর মূর্খ সংসারাসক্ত জীব। আজ কিন্তু নিজের অজ্ঞাতসারে তাহার মনে জাগিল, ওই ভিক্ষুকটা তাহার চেয়ে সুখী। সে তো তবুও কতদিন পরে গৃহে ফিরিয়া চলিয়াছে, কিন্তু তাহার গৃহ কোথায়? পরক্ষণেই দুর্বলতাটুকু বুঝিয়া ফেলিয়া অপ্রতিভ হইয়া ভাবিলেন, ভগবান দয়া করিয়াই সংসারের ভার তাহার স্কন্ধ হইতে নামাইয়া লইয়াছেন, ভালোই তো, ইহাতে মন খারাপ করিবার কি আছে? তাহার পর বসিয়া বসিয়া তিনি তাহার প্রিয় একটি শ্লোক আবৃত্তি করিতে লাগিলেন। তালবনের মাথায় পঞ্চমীর চাঁদের দিকে চাহিয়া বারবার গাঢ়স্বরে শ্লোকটি আবৃত্তি করিতে করিতে তাহার চক্ষু সজল হইয়া উঠিতেছিল। রাত্রির পাতলা জ্যোৎস্নায় মাঠের নির্জনতায় শ্লোকের পদলালিত্যে তাহার মনে কি একটা অব্যক্ত ব্যথা যেন ক্রমেই মাথাচাড়া দিয়া উঠিতে লাগিল।
সেটাকে চাপা দিবার জন্য তিনি বসিয়া ইষ্টদেবতার চিন্তা করিতে লাগিলেন। ইষ্টদেবের মূর্তি কল্পনা করিতে গিয়া কর্ণপুরের মনে হইল, ওই অনন্ত আকাশের মতো উদার প্রাণ, ওই জ্যোৎস্নার মতো অনাবিল, চারিধারে প্রান্তর বনের মতো শান্ত তাহার শ্রীকৃষ্ণ। এই শ্লোকে ললিত শব্দের মতো তার বাণী মধুর, শ্যামায়মান বনভূমির মতোই তার স্নিগ্ধ কান্তি। কিন্তু তাহার মুখটি কল্পনা করিতে গিয়া কেমন করিয়া কর্ণপুর বারবার তাহার মৃত পুত্রের মুখটি ভাবিতে লাগিলেন। তাহাকে দাহ করিবার সময় হইতে কর্ণপুর সে মুখটি কখনোই ভোলেন নাই। মনে কেমন আঁটিয়াছিল, সেই মুখ ছাড়া অন্য কোনো মুখ তাহার ভালো লাগে না। নিজের কাছে সম্পূর্ণভাবে স্বীকার না করিতে চাহিলেও কর্ণপুরের মনের গোপন কোণে একথা জাগিতেছিল, ইষ্টদেব যদি তাঁর পুত্রের রূপ ধরিয়া দেখা দেন তবে না সুখ, যদি কখনো দেখা পান তবে যেন পুত্রের সেই রূপেই পান। শেষ রাতের স্বপ্নে কর্ণপুর দেখিলেন, জ্যোৎস্না দিয়ে গড়া দেহ তারই ছেলেটি আসিয়া কাছে দাঁড়াইয়াছে। তার মৃত পুত্রের মুখটি খুব সুশ্রী ছিল, তবুও তাহার মুখের যেখানে যাহা কিছু ছোটখাটো খুঁত ছিল, সেই সুন্দর অতি প্রিয় খুঁতগুলি ঠিক সেইভাবেই আছে। বাম ভুরুর উপরে শান্ত শিষ্টতার জলতিলকটি এখনও তো বিলীন হয় নাই, সেই রকম পাগলের হাসি। আস্তে আস্তে সে তার কানের কাছে মুখ লইয়া গিয়া চুপি চুপি ডাক দিল, বাবা। অনেকদিন হারা পুত্রকে ক্ষুধার্ত ব্যগ্র দুই হাতে জড়াইয়া ধরিতে গিয়া কর্ণপুরের ঘুম ভাঙিয়া গেল। দেখিলেন সকাল তো হইয়াছেই, তালবনের মাথায় রৌদ্র উঠিয়া গিয়াছে। সকালে উঠিয়া তিনি পুনরায় পথ চলিতে শুরু করিলেন। পথে কয়েকখানা গ্রাম পাইলেও তিনি কোথাও বিলম্ব করিলেন না। সারাদিন পথ চলিবার পরে সন্ধ্যার কিছু পূর্বে দূর হইতে একটি ছোটখাটো গ্রাম দেখা গেল। অত্যন্ত ক্লান্ত অবস্থায় সম্মুখে লোকালয় দেখিয়া কর্ণপুরের মনে বড় স্বস্তি বোধ হইল।
আশ্রয়স্থান সন্ধানে তিনি গ্রামের মধ্যে প্রবেশ করিলেন। গ্রাম প্রান্তের প্রথম দুই চারিখানি বাড়ি ছাড়াইয়া গ্রামের ভিতর অল্প দূর অগ্রসর হইতে হইতেই গ্রামের দৃশ্য যেন কর্ণপুরের কাছে কেমন কেমন ঠেকিল। কোনো গৃহস্থ বাড়িতেই কোনো সাড়া শব্দ নাই, কোনো বাড়ি হইতে রন্ধনের ধূম উঠিতেছে না, পথে পথিকের যাতায়াত নাই, জনপ্রাণী কোনো দিকে চোখে পড়ে না। অধিকাংশ গৃহস্থ বাটিরই বাহির দরজা খোলা। খোলা দরজা দিয়া চাহিলে বাটির ভিতর একখানা কাপড় পর্যন্ত দেখা যায় না। কিন্তু আশ্চর্য বোধ হইলেও সারাদিনের পথশ্রমে কর্ণপুর এত ক্লান্ত হইয়াছিলেন যে অত শত ভাবিবার, বুঝিবার বা ব্যাপার কি অনুসন্ধান করিবার অবস্থা তাহার ছিল না। তিনি সম্মুখে এক গৃহস্থ বাটির বাইরের ঘরে গিয়া উঠিলেন ও মোট পুটুলি নামাইয়া বিশ্রামে প্রবৃত্ত হইলেন। দুদণ্ড কাটিয়া গেল, অথচ বাড়ির ভিতর হইতে কোনো মনুষ্য কণ্ঠধ্বনি তাহার কর্ণে আসিল না। সম্মুখের পথ দিয়া এই দুদণ্ডের মধ্যে মানুষ তো দূরের কথা, একটি গৃহপালিত পশুকে পর্যন্ত যাইতে দেখিলেন না। ততক্ষণে তিনি অনেকটা সুস্থ হইয়া উঠিয়াছেন। ভাবিলেন, এই বাড়িটার মধ্যেই ঢুকিয়া দেখা যাউক লোকজনেরা কি করিতেছে। বাড়ির মধ্যে পায়ে পায়ে ঢুকিয়া যাহা তাহার চোখে পড়িল, তাহাতে তিনি শিহরিয়া উঠিলেন। দেখিলেন ঘরের মধ্যে দুই তিনটি মৃতদেহ পাশাপাশি পড়িয়া আছে। মৃত্যু অনেকক্ষণ পূর্বে ঘটিয়াছে বলিয়া মনে হয়। পাশের একটি ক্ষুদ্র কক্ষে গিয়া দেখিলেন গৃহতলে একটি স্ত্রীলোকের মৃতদেহ শয্যার উপর পড়িয়া আছে। মৃতদেহের পাশে একটি অনিন্দ্য সুন্দর গৌরবর্ণ শিশু খলবল করিয়া শয্যার পাশে বেড়াইতেছে ও ঘরের আড়া হইতে ঝুলিয়া পড়া একগাছি মাকড়সার জালের অগ্রভাগে দোদুল্যমান একটি মাকড়সার দিকে হাত বাড়াইয়া ধরিতে যাইতেছে এবং আপন মনে হাসিতেছে। ভাবগতিকে কর্ণপুর অনুমান করিলেন, কোনো ভীষণ মহামারীর আবির্ভাবে দুই একদিনের মধ্যে গ্রাম জনশূন্য হইয়া গিয়াছে, ঘরে ঘরে মৃতদেহ রাশি হইয়া আছে, সৎকারের মানুষ নাই, দেখিবার মানুষ নাই। হয়তো যাহারা বাঁচিয়াছিল তাহারা গ্রাম ছাড়িয়া প্রাণ লইয়া পলাইয়া গিয়াছে।
কর্ণপুরকে দেখিয়া শিশু একগাল হাসিয়া হাত বাড়াইল। তাহার মা যে খুব বেশিক্ষণ মারা যায় নাই, ইহা দুইটি বিষয় তাহার অনুমান হইল। প্রথমত, এই ক্ষুদ্র শিশুটি ক্ষুৎ পিপাসাক্রান্ত হইয়া পড়িলে এতক্ষণ এরূপ হাসিত না। কিছুক্ষণ পূর্বে তাহার মা জীবিতাবস্থায় তাহাকে স্তন্যপান করাইয়াছেন। দ্বিতীয়ত, মৃতদেহের এতটুকু বিকৃতি হয় নাই। শিশুর মা যে এইমাত্র ঘুমাইয়া পড়িয়াছে, আসন্ন মৃত্যু ও ঘনীভূত বিপদের সম্মুখে পড়িয়াও অবুঝ শিশুর এই নিশ্চিন্ত হাসি ও ক্রীড়া দেখিয়া কর্ণপুরের মনে হইল, বাল্যকালে অজয় তীরের বনে তিনি এক প্রকার পতঙ্গকে লক্ষ্য করিতেন। সূর্যের আলোতে খেলা করিবার অধীর আনন্দে সূর্যোদয়ের প্রাক্কালে কোথা হইতে রাশি রাশি আসিয়া জুটিত এবং খানিকক্ষণ রৌদ্রে উড়িয়া নাচিয়া খেলা করিবার পর রৌদ্র বাড়িবার সঙ্গে সঙ্গে আনন্দ নৃত্য শেষ করিয়া মাটি ছাইয়া মরিয়া থাকিত। কর্ণপুরের মন মমতায় গলিয়া গেল। তিনি তাড়াতাড়ি তাহাকে কোলে উঠাইয়া লইলেন। ঘটিতে জল ছিল। বাইরের ঘরে আসিয়া গুন্ডুস করিয়া শিশুর মুখে ধরিতে পিপাসার তাড়নায় সে আগ্রহের সহিত উপরি উপরি বহু গুন্ডুস জল খাইয়া ফেলিল। তৎপরে তিনি শিশুর মাতার মুখে শুষ্ক তৃণ জ্বালাইয়া অগ্নি প্রদান করিলেন। মস্তকের কাছে কর রাখিয়া বিষ্ণুমন্ত্র জপ করিলেন। এইরূপে সংক্ষিপ্ত সৎকার কার্য শেষ করিয়া তিনি শিশুকে লইয়া সন্ধ্যার অন্ধকারে সে বাড়ি হইতে বাহির হইলেন। আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই তৃতীয় পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।